আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ IQBAL HOSSAIN। আমার এই টিউটোরিয়ালে আপনাদের স্বাগতম। আজকের টিউটোরিয়ালে আমি ৭ জন বীরশ্রেষ্ঠ সম্পর্কিত তথ্য আপনাদের সামনে উপস্থাপন করব। প্রথমেই ল্যান্স নায়েক মুন্সী আব্দুর রউফ। মুন্সী আব্দুর রউফের কর্মস্থল ছিল ইপিআর। মুন্সী আব্দুর রউফ জন্মগ্রহণ করেছেন ১৯৪৩ সালের ৮ মে। মুন্সী আব্দুর রউফ ফরিদপুরের মধুখালীর অন্তর্গত কামারখালীর সালামতপুরে জন্মগ্রহণ করেন। সালামতপুরের বর্তমান নাম রউফনগর। মধুখালীর সাবেক নাম ছিল বোয়ালমারী। মুন্সী আব্দুর রউফ শহীদ হন ১৯৭১ সালের ৮ এপ্রিল রাঙ্গামাটির নানিয়ারচর উপজেলার বুড়িঘাট এলাকায় চিংড়ি খালের পাড়ে। মুন্সী আব্দুর রউফ ১ নং সেক্টরে যুদ্ধ করেন। ১ নং সেক্টরের অন্তর্গত জেলা রাঙ্গামাটি। মুন্সী আব্দুর রউফকে সমাহিত করা হয় রাঙ্গামাটির নানিয়ারচরে। ৭ জন বীর শ্রেষ্ঠের মধ্যে প্রথম শহীদ মুন্সী আব্দুর রউফ। এই তথ্যগুলো যাতে আপনি সহজে মনে রাখতে পারেন তার জন্য আমি মানচিত্রের সাহায্য নিয়েছি। মানচিত্র থেকে পড়লে আপনাদের সহজেই মনে থাকবে। মানচিত্রে আপনারা দেখতে পাচ্ছেন মুন্সী আব্দুর রউফ এর জন্ম ফরিদপুরে। উনি শহীদ হয়েছিলেন রাঙ্গামাটিতে। উনাকে সমাহিত করা হয়েছিল রাঙ্গামাটিতে। উনি যুদ্ধ করেছিলেন ১ নং সেক্টরে। বীরশ্রেষ্ঠ সিপাহী মোহাম্মদ মোস্তফা কামাল। মোস্তফা কামাল এর কর্মস্থল ছিল সেনাবাহিনীতে। জন্মগ্রহণ করেছেন ১৯৪৯ সালে। মোস্তফা কামাল জন্মগ্রহণ করেছেন ভোলার দৌলত খানের পশ্চিম হাজীপাড়ায়। মোস্তফা কামাল শহীদ হন ১৯৭১ সালের ১৮ এপ্রিল।
উনি ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়ার অন্তর্গত দরুইলে শহীদ হন। মোস্তফা কামাল যুদ্ধ করেছিলেন ২ নং সেক্টরে, ২ নং সেক্টরের অন্তর্গত ব্রাহ্মণবাড়িয়া জেলা। মোস্তফা কামালকে সমাহিত করা হয়েছে ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়ার মোগড়ায়। ৭ জন বীরশ্রেষ্ঠের মধ্যে মোস্তফা কামাল দ্বিতীয় শহীদ। পরীক্ষায় আসে ৭ জন বীরশ্রেষ্ঠগণের মধ্যে মোস্তফা কামাল কততম শহীদ, সেক্ষেত্রে উত্তর হবে দ্বিতীয় শহীদ। আবার উল্টোভাবেও প্রশ্ন আসতে পারে, ৭ জন বীরশ্রেষ্ঠের মধ্যে দ্বিতীয় শহীদ কে হয়েছিলেন? উত্তর মোস্তফা কামাল। আপনাদের সুবিধার্থে মানচিত্রের সাহায্য নিলাম। মোস্তফা কামালের জন্ম ভোলায়, উনি শহীদ হয়েছেন ব্রাহ্মণবাড়িয়ায়। মোস্তফা কামালকে সমাহিত করা হয়েছে ব্রাহ্মণবাড়িয়ায়। মোস্তফা কামাল যুদ্ধ করেছেন ২ নং সেক্টরে। Flight lieutenant Motiur Rahman. Motiur রহমানের কর্মস্থল ছিল বিমান বাহিনীতে। মতিউর রহমান জন্মগ্রহণ করেছেন ১৯৪১ সালের ২৯ অক্টোবর। মতিউর রহমান জন্মগ্রহণ করেছেন ঢাকার আগা সাদেক রোডে। মতিউর রহমানের পৈতৃক নিবাস নরসিংদীর রায়পুরায়। মতিউর রহমান শহীদ হন ১৯১ ভারতীয় সীমান্তের বিন্দা গ্রামের থাট্টায়। মতিউর রহমান শহীদ হন ১৯৭১ সালের ২০ আগস্ট। উনাকে সমাহিত করা হয়েছিল করাচির মাসরুর বিমান ঘাঁটিতে, পরে ঢাকার মিরপুর শহীদ বুদ্ধিজীবী কবরস্থানে। এই তথ্য খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই মনে রাখবেন। মানচিত্রে আমি দেখানোর চেষ্টা করেছি। মতিউর রহমান শহীদ হন ভারতীয় সীমান্তে। মতিউর রহমানের জন্ম ঢাকায়, ওনাকে সমাহিত করা হয়েছে প্রথমে করাচিতে, পরে ঢাকায়। ল্যান্স নায়েক নূর মোহাম্মদ শেখ। নূর মোহাম্মদ শেখ এর কর্মস্থল ছিল ইপিআরে। নূর মোহাম্মদ শেখ উনি নড়াইলের মহিষখোলা সদরে জন্মগ্রহণ করেন। তিনি ১৯৩৬ সালের ২৬ ফেব্রুয়ারি জন্মগ্রহণ করেন। নূর মোহাম্মদ শেখ শহীদ হন যশোরের গোয়ালহাটি গ্রামে। তিনি ১৯৭১ সালের ৫ সেপ্টেম্বর শহীদ হন।
নূর মোহাম্মদ শেখ যুদ্ধ করেন ৮ নং সেক্টরে। ৮ নং সেক্টরের অন্তর্গত যশোর। নূর মোহাম্মদ শেখ উনাকে সমাহিত করা হয় যশোরের শার্শার অন্তর্গত কাশীপুরে। সহজেই যাতে মনে রাখতে পারেন, নূর মোহাম্মদ শেখ জন্মগ্রহণ করেছেন নড়াইলে, শহীদ হয়েছিলেন যশোরে, সমাহিত করা হয়েছে যশোরে, যুদ্ধ করেছিলেন ৮ নং সেক্টরে। সিপাহী মোহাম্মদ হামিদুর রহমান এর কর্মস্থল সেনাবাহিনীতে। হামিদুর রহমান জন্মগ্রহণ করেছেন ঝিনাইদহের কালীগঞ্জের খদ্দ খালিশপুরে। তিনি ১৯৫৩ সালের ২ ফেব্রুয়ারি জন্মগ্রহণ করেন। শহীদ হন মৌলভীবাজারের অন্তর্গত কমলগঞ্জের অন্তর্গত মাধবপুরের ধলইয়ে। হামিদুর রহমান শহীদ হন ১৯৭১ সালের ২৮ অক্টোবর। হামিদুর রহমান যুদ্ধ করেন ৪ নং সেক্টরে। ৪ নং সেক্টরের অন্তর্গত মৌলভীবাজার। হামিদুর রহমানকে প্রথমে সমাহিত করা হয় ভারতের ত্রিপুরার অন্তর্গত ধলইয়ের আমবাসার হাতিমারা ছড়ায়, পরে মিরপুর শহীদ বুদ্ধিজীবী কবরস্থান ঢাকায়। আজকের টিউটোরিয়াল কিন্তু আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, শুধু বিসিএস প্রিলির জন্যই নয়, বিসিএস সহ সকল সরকারি চাকরির নিয়োগ পরীক্ষায় প্রিলি, লিখিত এবং ভাইবার জন্য আজকের টিউটোরিয়ালটি গুরুত্বপূর্ণ। প্রিলিতে এমসিকিউ আসবে, লিখিত পরীক্ষায় মুক্তিযুদ্ধ নিয়ে যদি রচনা লিখতে বলে সেক্ষেত্রে আপনাকে রচনা অনেক বড় করে লিখতে হবে, অনেক তথ্য দিয়ে। সেক্ষেত্রে আপনি ৭ জন বীরশ্রেষ্ঠ সম্পর্কিত তথ্য আপনি দিতে পারেন। একটি উদাহরণ আমি বলতে পারি, বিসিএস লিখিত পরীক্ষায় রচনা লিখতে হয় প্রায় ১,০০০ শব্দে। বাংলা রচনায় নম্বর থাকে ৪০, ইংরেজি রচনায় নম্বর থাকে ৫০। That mean আপনাকে অনেক বেশি লিখতে হবে। এ কারণে তথ্য আপনার জানতে হবে এবং আপনার লেখা হতে হবে তথ্যবহুল। এ কারণে আজকে টিউটোরিয়ালটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ভাইভাতে অবশ্যই বীরশ্রেষ্ঠ নিয়ে আপনাকে প্রশ্ন করা হবে, কারণ আমরা বাংলাদেশি, আমরা বাংলাদেশের নাগরিক। ৭ জন বীরশ্রেষ্ঠ সম্পর্কে বিস্তারিত তথ্য জানা আমাদের প্রত্যেকের দরকার। হামিদুর রহমান সম্পর্কিত তথ্য মানচিত্রে আমি দেখানোর চেষ্টা করেছি। হামিদুর রহমান জন্মগ্রহণ করেছেন ঝিনাইদহে।
উনি শহীদ হয়েছিলেন মৌলভীবাজারে। উনি যুদ্ধ করেছেন ৪ নং সেক্টরে। উনাকে সমাহিত করা হয়েছে ঢাকার মিরপুরে। Engine room artificer Ruhul Amin. Ruhul আমিনের কর্মস্থল নৌবাহিনীতে। রুহুল আমিন জন্মগ্রহণ করেছেন ১৯৩৫ সালের জুন মাসে। রুহুল আমিন নোয়াখালীর সোনাইমুড়ির বাগচাপড়ায় জন্মগ্রহণ করেন। রুহুল আমিন শহীদ হন ১৯৭১ সালের ১০ ডিসেম্বর। রুহুল আমিন শহীদ হয়েছিলেন খুলনার রূপসায়। রূপসা নদীর নাম এক ব্যক্তির নামে করা হয়েছে, ওই ব্যক্তির নাম রূপলাল সাহা। রুহুল আমিন যুদ্ধ করেছেন ১০ নং সেক্টরে। আপনারা জানেন ১০ নং সেক্টর নৌ সেক্টর নামে পরিচিত। রুহুল আমিনকে সমাহিত করা হয় খুলনার রূপসার বাগমারায়। রুহুল আমিন সম্পর্কিত যে তথ্যগুলো আপনারা অবশ্যই মনে রাখবেন, মানচিত্রের মাধ্যমে দেখিয়েছি। রুহুল আমিন জন্মগ্রহণ করেছেন নোয়াখালীতে, যুদ্ধের সেক্টর ১০, সমাহিত করা হয়েছে খুলনায়। ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর, এর কর্মস্থল ছিল সেনাবাহিনীতে। মহিউদ্দিন জাহাঙ্গীর জন্মগ্রহণ করেছেন ১৯৪৯ সালের ৭ মার্চ বরিশালের বাবুগঞ্জের রহিমগঞ্জে। মহিউদ্দিন জাহাঙ্গীর শহীদ হন চাঁপাইনবাবগঞ্জের রেহাই চরে ১৯৭১ সালের ১৪ ডিসেম্বর। আমরা জানি ১৯৭১ সালের ১৬ ডিসেম্বর আমরা বিজয় লাভ করি, আর মহিউদ্দিন জাহাঙ্গীর উনি শহীদ হয়েছেন ১৪ ডিসেম্বরে। মহিউদ্দিন জাহাঙ্গীর যুদ্ধ করেন ৭ নং সেক্টরে। ৭ নং সেক্টরের অন্তর্গত চাঁপাইনবাবগঞ্জ জেলা। মহিউদ্দিন জাহাঙ্গীরকে সমাহিত করা হয় চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জের ছোট্ট সোনা মসজিদে। ৭ জন বীরশ্রেষ্ঠের মধ্যে সর্বশেষ শহীদ মহিউদ্দিন জাহাঙ্গীর। আপনারা অবশ্যই যারা যারা স্থায়ী ঠিকানা দিয়েছেন আপনার নিজ জেলা, আপনাকে ভাইভাতে আপনার নিজ জেলা থেকে প্রশ্ন করা হবে। আর আপনার জেলায় যদি বীরশ্রেষ্ঠগণের জন্ম অথবা শহীদ অথবা যুদ্ধ করা এই বিষয়গুলা সম্পর্কিত থাকে, অবশ্যই মনে রাখবেন, এখান থেকে আপনাকে ভাইভাতে প্রশ্ন করা হবে।
আমি মানচিত্রের মাধ্যমে তথ্যগুলো উপস্থাপন করেছি। মহিউদ্দিন জাহাঙ্গীর, উনার জন্ম বরিশালে, উনি শহীদ হয়েছেন চাঁপাইনবাবগঞ্জে, সমাহিত করা হয়েছিল চাঁপাইনবাবগঞ্জে। মহিউদ্দিন জাহাঙ্গীর যুদ্ধ করেছেন ৭ নং সেক্টরে। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ধৈর্য ধরে আমার এই টিউটোরিয়ালটি দেখার জন্য। টিউটোরিয়ালটিতে অনেকগুলো তথ্য আমি উপস্থাপন করেছি। এই তথ্যগুলো যদি মনে রাখতে চান তাহলে টিউটোরিয়ালটি একাধিকবার দেখবেন, তাহলে এই তথ্যগুলো আপনার মনে থাকবে। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, প্রস্তুতি নিতে থাকুন। চাকুরি পাওয়ার প্রধান শর্ত ধৈর্য, ধৈর্য ধরে প্রস্তুতি নিতে থাকুন। আল্লাহ হাফেজ।